বর্তমান সময়ে যুবকদের যৌ-ন সমস্যা যতটা বৃদ্ধি পেয়েছে পৃথিবীর ইতিহাসে এরকম কখনো হয়নি। সাতজন নেভি চিকিৎসক আরও বিশেষজ্ঞদের সমন্বয়ে লিখিত একটি গবেষণাপত্রে দেখা যাচ্ছে, চোদ্দ থেকে পঁয়ত্রিশ শতাংশ পুরুষ লিঙ্গ উত্থানজনিত সমস্যায় আক্রান্ত। যৌনতায় আগ্রহ হারিয়ে ফেলেছেন এমন পুরুষের সংখ্যা প্রতি একশো জনে ষোলো থেকে সাঁইত্রিশ জন। এই পুরুষদের কারো কারো বয়স চল্লিশ বছর বা তার চেয়ে কম। কেউ কেউ পঁচিশ বছর বয়সী টকবগে যুবক, কেউ কেউ সদ্য কৈশোরে পা দেওয়া টিনেজার। ফ্রি অনলাইন পর্নোগ্রাফি যুগের আগের করা বিভিন্ন গবেষণায় দেখা গেছে, চল্লিশ বছর বা তার চেয়ে কম বয়সী পুরুষদের দুই দশমিক পাঁচ শতাংশ লিঙ্গ উত্থান জনিত সমস্যায় আক্রান্ত। পঁয়ত্রিশ বছর বা তার চেয়ে কম বয়সী কেউ এই সমস্যায় আক্রান্ত এমনটা শোনাই যেত না। তার মানে গত কয়েক বছরে তরুণ যুবকদের মধ্যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা বেড়েছে প্রায় এক হাজার পার্সেন্ট।